নিজেদেরকে এখনই তৈরি করুন, কারণ সময় আর নেই। খুব শক্তিশালী অসপিশিয়াস টাইমের সময়ের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি। আমরা এই সময় যে দাঁড়িয়ে আছি সেটি খুব শক্তিশালী সময়, যার শুরু 2024-এই কিন্তু হয়ে গিয়েছে। এই সময় যতটা পারবেন নিজেদের ঊর্জা, নিজেদের শক্তিকে বৃদ্ধি করবার চেষ্টা করুন আর সৎ থাকুন। নিজের অন্যায়গুলিকে বোঝবার চেষ্টা করুন, যেগুলি বিগতকালে আপনারা করে রেখেছেন সেগুলিকে চেষ্টা করুন একবার অন্তত শোধরানোর জন্য আপনারা চেষ্টা করুন। আপনার ওপরেই নির্ভর করছে যে সামনের দিনগুলি যেটি আসে তাতে আপনারা আদৌ থাকবেন কিনা, আর যদি থাকেনও পরিস্থিতি আপনাদের কিরকম থাকবে, কি কি পরিস্থিতি আপনারা নিজেদের লাইফে আপনারা দেখবেন। দেখুন, আজকে কোনো রাশি ভিত্তিক আলোচনা নয়, আজকে মানুষ নিয়ে, মানব সমাজের ভবিষ্যৎ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. 2024 মানে সংখ্যাতত্ত্ব অনুযায়ী 8, শনির বছর। শনিকে প্রথমেই তো শনি ন্যায়াধীশ, সে কর্মের ফল দান করে, মানে আগেই করতে হবে কর্ম। আর এই যে সমস্ত কিছু, এই সমস্ত কিছু এই একটি শব্দের মধ্যেই রয়েছে, সেটি হলো কর্ম। এবার দ্বিতীয় কি? ন্যায়, ন্যায়াধীশ মানে আইনের রক্ষক, যে নিজে ন্যায় করে। সবার আগে তো তৈরি হবে বহু আইন, নতুন নতুন বহু আইন যা এই বছর থেকেই বা এই বছরেই তা তৈরি হবে। দেখুন, এমন কিছু কিছু আইন তৈরি হবে বা এমন কিছু কিছু আদালত সে নির্ণয় করবে যা আগে কখনো কেউ দেখেনি, যা আগে কখনো চিন্তাতেও আসেনি, তা এবার এই বছর থেকেই আমরা কিন্তু প্রত্যেকেই ঘটতে দেখব। আবার আদালতের কাজেও খুব স্পিড আসবে, খুব গতি আসবে। দেখুন, সেটি আসবে বিশেষ করে 2025-এ গিয়ে, কারণ 2025 মঙ্গলের বছর, মানে সংখ্যাতত্ত্ব অনুযায়ী 9। মঙ্গল হলো সেনাপতি। সেনাপতি কি করে? সেনাপতি যে যুদ্ধে না থেমে না দাঁড়িয়ে সে কেবলমাত্র যুদ্ধই করে যায়। ঠিক মঙ্গল এই যে বছর 2025 সাল, এই বছর কোনো কিছুকে, কোনো বিষয়কে এই বছর কিন্তু লম্বাভাবে টানতে দেবে না। সে ধরবে, পানিশমেন্ট দেবে বা বহু প্রবলেম যেগুলি সলভ আউট হচ্ছিল না, সলভ যেগুলি হচ্ছিলই না সেইগুলিকে এবার ধরে ধরে কিন্তু সলভ আউট করে দেবে। এবার দরকার পড়বে আপনার কর্মের, আর আপনার কুণ্ডলিতে থাকা মঙ্গলের পজিশন কি তার উপরে। দেখুন, তার থেকেও বড় ব্যাপার কর্ম।
যেমন কর্ম করবেন তেমনই কিন্তু ফল আপনি পাবেন। এই যে বছর, এই বছর থেকে 2025-এর মধ্যে ধাতুর দাম আকাশ ছোঁয়া হবে। যেমন সোনা, রূপা, চাঁদি যা চিন্তা ভাবনাতেও আসেনি, সেরকম ধাতুর দাম কিন্তু একেবারে ঊর্ধ্বমুখীতে গিয়ে টেকবে। মানুষের মধ্যে 2025 আসতে না আসতেই ধৈর্যের অভাব লক্ষ্য করা যাবে। সেটি সংসার জীবনেই হোক, মানে পরিবারের লোকজনদের মধ্যেই হোক, স্বামী স্ত্রীর মধ্যেই হোক না কেন, দাম্পত্য সম্পর্ক কিন্তু ভাঙন দেখা যাবে। বহু ডিভোর্স এই সময় হবে। সে 10 বছরের সম্পর্কই হোক, 20 বছরের সম্পর্কই হোক, কিংবা সেটি 1 বছরের সম্পর্কই হোক না কেন, বহু ডিভোর্স কিন্তু এই সময় হতে দেখা যাবে। দেখুন, দেশে বিদেশের মধ্যে ঝামেলা হবে, দেশ বিদেশের মধ্যে যুদ্ধ লাগবার মতো পরিস্থিতি তৈরি হবে, ধর্ম নিয়ে দ্বন্দ্ব হবে, ধর্ম নিয়ে কাটাকাটি হবে, ভাই ভাইয়ে দ্বন্দ্ব হবে, বন্ধুর সাথে বন্ধুর দ্বন্দ্ব হবে। লড়াই করবার প্রতি আকর্ষণ, লড়াই করবার মানসিকতা মানুষের মধ্যে এতটাই তৈরি হবে যে তারা ধৈর্যের সাথে কথাবার্তার মাধ্যমে যে মিটমাট করা যায়, এটি তারা কিন্তু ভুলেই যাবে। এই পথে তারা হাঁটতেই চাইবে না। 2024-এর যে এপ্রিল মাস, এই যে চলতি মাস চলছে, এই মাস থেকে মানুষ এর পূর্বাভাস কিন্তু একটি না একটি লক্ষ্য তারা কিন্তু করেই নেবে। মানুষের শরীরে ইমিউনিটি পাওয়ার অনেকখানি কিন্তু কমে যাবে। দেখুন, মানুষের মধ্যে লিভার, হার্টের অসুখ, নার্ভ ফেল করা, অত্যাধিক ক্রোধ, এমন কিছু কিছু মারণ অসুখ বেড়ে যাবে, যেমন ক্যান্সারের প্রবণতা প্রচণ্ড আকারে কিন্তু বৃদ্ধি পাবে। এই রোগে বহু মানুষ কিন্তু মৃত্যু বরণ করবে। দেখুন, খাদ্য সংকট তৈরি হবে, খাদ্যের অভাব আসতে পারে, খাদ্যে প্রচণ্ড ভেজাল আসতে পারে, যার কারণে শরীর আরো বেশি মানুষের কিন্তু খারাপ হয়ে যাবে। প্রাকৃতিক বিপর্যয়, বড় বড় প্রাকৃতিক দুর্যোগ এই সময় দেখা যাবে। হঠাৎ ভূমিকম্প, হঠাৎ বন্যা, অত্যাধিক গরম, এইসব কিন্তু বেড়ে যাবে। প্রকৃতিকে নিয়ে মানুষ খেলবে এবং প্রকৃতিও মানুষ নিয়ে খেলবে। এই যে বছর, এই বছর দুটিতে বেশ কিছু গুণী ব্যক্তি, বেশ কিছু নামী ব্যক্তি যারা কিন্তু পরলোক গমন করবেন, যারা আমাদের মধ্যে থেকে, তারা কিন্তু হারিয়ে যাবে, তারা কিন্তু চলে যাবে। এনার্জি প্রচন্ড আকারে বাড়বে, সেটি নেগেটিভ হোক পজিটিভ হোক, দুই এনার্জি এই সময় বাড়বে। নিজেদের ঊর্জাকে, নিজেদের শক্তিকে বৃদ্ধি করুন, কর্ম, নিজেদের কর্মকে ঠিক রাখুন, আধ্যাত্মের সাথে এবং কর্মের সাথে যুক্ত থাকুন, তাহলে নেগেটিভ নয়, নিজেদের মধ্যে পজিটিভ ঊর্জারই আপনারা কিন্তু সঞ্চার করতে পারবেন। আপনি যেমন চাইবেন, যেমন করবেন, যেমন চিন্তা ভাবনা রাখবেন, আপনি তেমনই পাবেন। এই কথা কিন্তু একদম সত্য। এবার এখানে কিন্তু এই যে আমি বললাম, এটিতে বিতর্ক উঠবে, মানে আপনাদের মনে হবে হয় না, ফালতু কথা, যেমন চাইবো তেমন হবে তা হয় না। আমি বলবো আগে করুন, আগে নিজের মন থেকে, প্রকৃতই নিজের মন থেকে চান এবং আপনার চাওয়ার, আপনার মনের ইচ্ছের যে বার্তা সেটিকে ঈশ্বরের কাছে বারবার আপনারা পৌঁছিয়ে দিন এবং সেই অনুযায়ী আপনারা কর্ম করুন। তারপরে এসে বলুন হয় কি হয় না। আমি আশাবাদী যে তখন এই যে না ওয়ার্ড, এই ওয়ার্ডটাই আপনাদের মন থেকে আর আসবে না। নিজেদের শরীর এবং মন এই দুটিকেই আপনারা শুদ্ধ রাখুন। আরেকটি কথা মাথায় রাখবেন যে সর্বদা নেব নেব যে মানসিকতা, এটি কিন্তু ঠিক নয়। দিতে জানতে হবে, দেওয়ার মনোবৃত্তি রাখতে হবে। মাথায় রাখবেন, বিশেষ কিছু না দিলে বিশেষ কিছু কিন্তু পাওয়া যায় না, সেটি ভালোবাসার ক্ষেত্রেই হোক বা অর্থর ক্ষেত্রেই হোক। আরেকটি বিষয় দেখুন, নেগেটিভের সংখ্যা বাড়বে। তন্ত্রমন্ত্র হোক, জাদু টোনা হোক, ক্রাইম হোক না কেন, এই ক্ষেত্রে আরেকটি কথা আপনাদেরকে বলবো, যদি আপনারা এই সম্পর্কে কিছুই না জেনে থাকেন তাহলে অহেতুক নিজেকে এই সবের মধ্যে জড়াতে যাবেন না। অহেতুক কারো কথাতে নিজেকে এই সবের মধ্যে, কোনো কুকর্মে নিজেকে কিন্তু লিপ্ত করতে একদম আপনারা যাবেন না। সামনে যে সময় আসছে, এই সময় যদি আপনারা এই সবের মধ্যে নাও গিয়ে থাকেন তাহলে এই সবের দিকে আকর্ষণ আপনারা কিন্তু অনুভব করবেন। আপনার ওপরেও কোনো অতি ভৌতিক, অতি জাগতিক বা কোনো তন্ত্রমন্ত্র শিকার আপনাকেও করা হতে পারে, বা যারা এই সবের মধ্যে, এই বিপত্তির মধ্যে আগে থেকেই পড়ে রয়েছেন, তারা এই সময় এখান থেকে পরিত্রাণেরও রাস্তা কিন্তু খুঁজে পাবেন। তবে ধার কেউ নিতে যাবেন না, অতি দরকার ছাড়া, অতি প্রয়োজন ছাড়া পারলে ধার আপনারা নেবেন না। দেখুন, অতি জাগতিক পরিবর্তন হতে চলেছে, যার শুরু 2024-এই এর শুরু কিন্তু হয়ে গিয়েছে। বোঝবার চেষ্টা করুন, আপনারা এটিকে বোঝবার চেষ্টা করুন, এটিকে নিজের মধ্যে ফিল করবার চেষ্টা করুন। মহা আকাশের দিকে, খোলা আকাশের দিকে একবার লক্ষ্য করুন, নেচারের সাথে কানেক্টেড হবার চেষ্টা করুন। প্রকৃতি মা আমাদেরকে জানান দিচ্ছেন, আভাস দিচ্ছেন যে পরিবর্তনের হাওয়া বইতে লেগেছে। এবার নিজেকে তৈরি করে আমরা প্রত্যেকে সেই হাওয়ার সাথে যাতে মিশে যেতে পারি, তার জন্য আমাদেরকেই চেষ্টা করতে হবে। আজকের এই ভিডিওর যে কথাগুলি আপনাদেরকে আমি বলছি সেগুলি কিন্তু ভারী কথা নয়, কোনো কঠিন কথা নয়। আর সবচেয়ে বড় ব্যাপার যে আজকে আপনাদেরকে যা যা বললাম তার একটি কথাও ভুল নয়। কেবলমাত্র নিজের মধ্যে আপনারা ফিল করুন, নিজেদের কাজগুলিকে করতে থাকুন, নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখবার চেষ্টা করুন, সঠিক কর্ম করুন। আর নিজেদের ঊর্জা শক্তিকে বৃদ্ধি করবার চেষ্টা করুন, ঈশ্বরের সাথে কানেক্টেড হবার আপনারা চেষ্টা করুন। সামনের বছরগুলি তো অবশ্যই রহস্যময় তো হবেই, তাতে গা না ভাসিয়ে নিজেকে বাঁচিয়ে চলবার চেষ্টা করুন আর মহা বিশ্ব পরিবর্তনের সাক্ষী হয়ে থাকুন। দেখুন, ঈশ্বর যদি চান তাহলে মহাবিশ্ব পরিবর্তনের সাক্ষী হিসাবে ঈশ্বর আপনাকেও চয়ন করে নিতে পারে। তাই প্রতিটা পদক্ষেপ এই সময় কিন্তু বুঝে বুঝে আপনারা নেবার চেষ্টা করুন। নমস্কার।